3রা জানুয়ারি 2026 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুদের সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা। মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা আপনাদের জন্য সর্বাপেক্ষা শুভ ফল অপেক্ষা করছে। দীর্ঘদিনের আটকে থাকা টাকা পয়সা পেয়ে যাবেন এবং কাজগুলো যেগুলো আটকে ছিল সেগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে আজকের দিনে, ভালো হবে। রোহিণী, হস্তা এবং শোভনা নক্ষত্রের বন্ধু আজকের দিনে সহকর্মীদের সাহায্য পাবেন, সামাজিক সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে, দিনটা আনন্দদায়ক হবে। ভরণী, পূর্ব ফাল্গুনী এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে কঠিন কাজ সহজেই করে ফেলতে যাচ্ছেন এবং চাকরিজীবীদের ক্ষেত্রে উন্নতির রাস্তা খুলতে যাচ্ছে। অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের বন্ধু মানসিক শান্তি বজায় থাকবে, পরিবারের কোনো সমস্যার সমাধান হবে, নতুন কোনো সম্পত্তি বা যানবাহন কেনার কথা ভাবতে পারেন। পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু নাম অনুযায়ী আপনার সম্পদের আগমন হতে পারে এবং ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে বড় অঙ্কের লাভের মুখ দেখতে পারেন। সতর্ক থাকতে হবে আজকের দিনে কীর্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজ আপনাদের জন্য সবথেকে প্রতিকূল, কোনো নতুন কাজ শুরু করবেন না, শারীরিক আঘাত বা দুর্ঘটনার মতো পরিস্থিতি পড়তে পারেন, তাই সাবধানে চলাফেরা করবেন। ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে সাবধান থাকবেন, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সাবধান থাকবেন, গাড়ি চালাবার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শত্রুপক্ষ সক্রিয় হবে, কর্মক্ষেত্রে এবং ব্যবসায় কোনো বাধা সম্মুখীন হতে পারেন, নিজের গোপন কথা কাউকে বলবেন না। পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে নাম থেকে স্পষ্ট যে বিপদ তারা বিপদের মধ্যে দিয়ে যাবেন আজকের দিনে। আর যাত্রাপথে দেখুন পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র এরা সবাই বিপদ তারা দিয়ে যাচ্ছেন আজকের দিনে, তাই যাত্রাপথে আজকের দিনে খেয়াল রেখে চলতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং অপ্রয়োজনীয় কাজকর্ম করতে যাবেন না, মাথায় রাখবেন। তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। মিশ্র ফল পাবেন। আদ্রা, সাথী এবং শতভিষা নক্ষত্রের বন্ধু আপনাদের মানসিক অস্থিরতা থাকতে পারে, কাজের চাপ বাড়বে, তবে চেষ্টা করলে দিনটা সফলতার দিকে নিয়ে যাবেন। স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। আজকের দিনে অবশ্যই কীর্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু গাড়ি সাবধানে চালাবেন, শান্ত থাকার চেষ্টা করবেন, নাহলে বিপত্তি হতে পারে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।